রঘুনাথজির পুনশ্চারণ, বিষ্ণুর পুনশ্চারণ হচ্ছে। প্রাচীন 200 বছর, দু তিনটা গ্রামে সর্বসাধারণের এটা। শালকাপ, রঘুনাথপুর, হরিশ্চন্দ্রপুর সর্বসাধারণ। প্রতিনিয়তই আমাদের এখানে তিনবার করে পুজো হয়, বৈশাখ মাসে তিনবার, আর এমনি প্রতিদিন আপনার দুবার পূজা হয়, সকাল 10টায় এবং রাত্রিতে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি।
আজকে শালকাপ রঘুনাথপুর মণ্ডল ফ্যামিলির, মণ্ডল পরিবারের প্রায় 300 বছর আগে এই রঘুনাথজিউ মন্দির প্রতিষ্ঠা হয়। সেই সময় আমাদের ব্রাহ্মণদিকেও ওনারা নিয়ে এসেছিলেন দধিমুখা থেকে। আমরা পুরোহিত রূপে এখানে প্রতিষ্ঠিত হই। ওনারাই আমাদেরকে জমি জায়গা দিয়ে ব্রাহ্মণদিকে প্রতিষ্ঠিত করে। এই বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা এবং ব্রাহ্মণ প্রতিষ্ঠা একসাথেই হয় বলে আমাদের অনুমান। আজ 300 বছর পর শ্রী শ্রী রামচন্দ্র রঘুনাথ এবং মহাদেবের মন্দির পুনশ্চারণ করে সেই মন্দির পুনরায় রং এবং তার যে পরিকাঠামো গোলমাল হয়েছিল, সমস্ত পরিকাঠামোকে ঠিক করে তারা রং টং রেডি করে আজকে সেই রঘুনাথজিউকে এবং মহাদেবকে পুনরায় সেই মন্দিরে প্রতিষ্ঠা করছেন।